আমাদের দল এবং আমাদের সরকার যৌথভাবে রাজ্যে একটা আমাদের প্রোগ্রাম ধরতি আবা জনভাগিদারি অভিযান ও ধরতি আবা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযান, এটার উদ্দেশ্য হলো আমাদের সরকারের স্লোগান সবকা সাথ সবকা বিকাশ। কিছুদিন আগে আমাদের একটা প্রকল্প জন্ম, যারা সমাজের অন্তিম ব্যক্তি তাদের ডেভেলপমেন্ট নিয়ে বিজেপি ভারতীয় জনতা পার্টি চিন্তা করে এবং সরকারও চিন্তা করে। অন্তিম ব্যক্তির ডেভেলপমেন্ট অত্যন্ত জরুরি। এখন আবার যারা জনজাতি অংশের মানুষ, শুধু রিয়াং না, অংশের মানুষ যারা পিছিয়ে আছে তাদের সার্বিক ডেভেলপমেন্টের জন্য এই ধরতি আবা জনভাগিদারি অভিযান এই অনুষ্ঠানে আয়োজন করেছে। এবং আমাদের রাজ্য সরকার আটটা জেলায় আটজনকে দায়িত্ব দিয়েছে মন্ত্রীদেরকে, এবং দলীয়ভাবেও আমাদের প্রোগ্রাম, আজকের যে এখানে প্রোগ্রাম এটা দলীয়ভাবে আমাদের এই প্রোগ্রামে পার্টির জেনারেল সেক্রেটারি বিপিন দেববর্মা রয়েছেন। আবার প্রশাসনিক দিক থেকে আমাদের জেলা প্রশাসনের জন্য দায়িত্ব নিয়েছি। জিরানিয়া আরডি ব্লকে আমরা ছাব্বিশ ছয় সেদিন জনজাতি এলাকায় বিশ্রামবাড়ি কমিউনিটি হলে একটা আমাদের প্রশাসনিক শিবির হবে। বেলবাড়ি আরডি ব্লকে চন্দ্রকুমার পাড়া এসবি স্কুলে তিরিশ তারিখ একটা আমাদের প্রশাসনিক শিবির হবে। ওল্ড AGARTALA আরডি ব্লকে পশ্চিম রাধা মোহনপুর বিসিতে তিরিশ তারিখ একটা প্রশাসনিক শিবির হবে। লেবুঙ্গা আরডি ব্লকে ব্লক কনফারেন্স হলে আঠাশ তারিখ একটা আমাদের শিবির হবে। এবং মান্দাই আরডি ব্লকের শিবনগর ভিসিতে সেটাও ছাব্বিশ তারিখ একটা প্রশাসনিক শিবির হবে। এবং মোহনপুর আরডি ব্লকের দুটো ভিলেজ দেবাপাড়া দেবাপুরা অ্যান্ড রাঙাছড়া, এদের জন্য আঠাশ তারিখে একটা প্রোগ্রাম হবে শিবির। এছাড়া ডুকলি আরডি ব্লকের তিনটা ভিলেজ তিনটা ভিলেজ এডিসি এরিয়া, এটার জন্য একটা আমরা ইস্ট জালুল বাচাই ভিসিতে সাতাশ তারিখ আমরা একটা শিবির করব। লেবুঙ্গা ব্লকে একটা হবে এক তারিখেই কুইজ কম্পিটিশন, এবং আমাদের জিরানিয়া ব্লকের অধীনে সেখানে একটা কুইজ কাম আর্ট কম্পিটিশন সেখানে একটা হবে। মান্দাইতেও একটা আমাদের কুইজ কম্পিটিশন এক তারিখ হবে এবং অঙ্কন প্রতিযোগিতা হবে। সাথে সাথে ডুকলি ব্লকেরও ছোট্ট তিনটা এডিসি ভিলেজ আছে, তারাও বলছে, জনজাতিরা বলছে আমাদের এখানে আমরা কুইজ কম্পিটিশন করব। এই সবটা মিলে যাতে এই অনুষ্ঠানকে জনপ্রিয় করে তুলতে পারে। এবং রাজ্য সরকার থেকে আমার অনুরোধ থাকবে, যত রাজনৈতিক দল আছে সব রাজনৈতিক দলে এটা পার্টিসিপেট করুন এবং প্রশাসনিক, যেহেতু প্রশাসনিক শিবির প্রত্যেকের অধিকার রয়েছে, যত রাজনৈতিক দল আছে সব রাজনৈতিক দল সাপোর্ট করবে, এটা আমার বিশ্বাস এবং করছেও। সুতরাং আগামী দিনে আমাদের যাতে এই প্রোগ্রামটা, আজকের মিটিংটা, এটা আমাদের একটা, আমাদের কতটুকু করেছি এবং আগামী বাকি যে কয়টা দিন আছে সেটাকে আরও বেশি কিভাবে আমরা এই কর্মসূচিকে মানুষের কাছে নিতে পারি, এই জন্য আজকে এই অনুষ্ঠান এবং এই প্রোগ্রাম। আমাদের আলোচনা প্রায় শেষ। বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে অনুরোধ এসছে এটা করা উচিত, এটা করা উচিত এবং কুইজ কম্পিটিশানে পাবলিক অডিয়েন্স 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 থেকে কোশ্চেন আসা উচিত। এই কিন্তু এটা সরকার ঘোষিত, আমরা বলছি সরকারি প্রোগ্রাম, সরকারি অনুষ্ঠান, সব রাজনৈতিক দল এটাকে সহযোগিতা করছে, আমরাও করছি। যেহেতু সরকার ঘোষণা দিয়েছে, আমাদের দল থেকে আমরা এটাকে সাপোর্ট করছি। আরও কিভাবে মানুষ জড়ো হতে পারে সেই জন্য আমরা এর সরকারকে সহযোগিতা করব। অনলি পশ্চিম ত্রিপুরা, যেগুলি ট্রাইবেল বেল্ট, পশ্চিম ত্রিপুরার ট্রাইবেল বেল্ট, সেই জন্য আমরা বড়জলার রাখছি না, বড়জলাতে ট্রাইবেল নেই। তো সিমনা, মোহনপুর, বামটিয়ার একটা অংশ, লেফুঙ্গা, এখানে মান্দাই, ওল্ড AGARTALA র একটা অংশ, মজলিশপুর বিধানসভার একটা অংশ, আবার টাকারজলার একটা ছোট্ট অংশ, বেলবাড়ি এলাকা, আবার ডুকলিরও একটা অংশ। এই টোটাল ট্রাইবেল বেল্টটাকে নিয়ে আমরা এই কর্মসূচি গ্রহণ করছি। অন্তিম ব্যক্তি সবাইকে যাতে আমরা জুড়তে পারি, কারণ আমাদের জনজাতিরা একটু পিছিয়ে আছে। যদিও আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার অনেক ডেভেলপমেন্ট কাজ করছে, আরও কোনো ফাঁক রয়েছে কিনা, কোনো ত্রুটি রয়েছে কিনা, কোনো পাড়া রাস্তার সাথে সংযোগ নেই এমন কিছু আছে কিনা, সব দেখার জন্য এই ধরনের প্রশাসনিক শিবির, হেলথ শিবির আমরা বিভিন্ন রকম, এবং আমরা এটাকে জনপ্রিয় করে তোলার জন্য কুইজ কম্পিটিশন, আজকে আমাদের আলোচনা হয়েছে যে ইয়াং জেনারেশনের কাছে কুইজ কম্পিটিশন হবে, সেখানে এই ধরতি আবা আবার জনভাগীদের অভিযানটা কি, কেন সরকার করছে এবং কতটা জন আমাদের জনজাতি সম্প্রদায়ের লোক রয়েছে, কোন কোন সম্প্রদায়ের, রঞ্জিত দেববর্মা রয়েছেন, সবাই মিলে আমরা আমাদের যে পশ্চিম ত্রিপুরার সদর গ্রামীণ এলাকা, সে এলাকায় জনজাতি অংশের মানুষদের যাতে সব সার্বিক আমাদের সুবিধা দিতে পারি, সেই জন্য এই এই অভিযান। এবং আপনারা জানেন, যাদের পিআরটিসি নেই, যাদের এসটি সার্টিফিকেট নেই, যাদের পিএম কিষাণ এখনো পায়নি, যোগাযোগের অভাব, Ayushman Bharat, Aadhaar card, K C C loan এবং মুদ্রা লোন এবং প্যান কার্ড এবং জনধন যোজনায় অ্যাকাউন্ট করে দেওয়া, জীবন জ্যোতি যোজনা, অটল পেনশন যোজনা, বিভিন্ন প্রকল্পের সুবিধা দেওয়ার জন্য আমরা যাতে আরও বেশি করে আমরা আরও বেশি করে যাতে মানুষ জড়ো হয়, সেই জন্য আমরা এই অভিযান আমাদের।